আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা 7/6/2024 তারিখে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, আপনাদের ফলাফল প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো কোন পদে কতজন লোক উত্তীর্ণ হয়েছেন এবং রোল নম্বর সহ দেখে নিতে পারবেন কে কে উত্তীর্ণ হয়েছেন বিস্তারিত এবং কত তারিখ থেকে আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে সার্ভেয়ার। এখানে যারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেয়া আছে, এখান থেকে আপনার রোল নম্বর দেখে নিতে পারবেন। সার্ভেয়ার পদে মোট 316 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার। এ পদে আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেয়া আছে। এ পদে মোট 35 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে কম্পিউটার। এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখান থেকে দেখে নিতে পারবেন। মোট 37 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। দেখতে পাচ্ছেন স্যারে রয়েছে draughtsman cum area estimator cum sheet keeper. এখানে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর এখানে দেওয়া আছে, এখান থেকে আপনার রোল নম্বর দেখে নিতে পারবেন। যেহেতু এ পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে তাই এখানে বেশি প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট 1227 জন প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 23/6/2024 তারিখ থেকে পর্যায়ক্রমে গ্রহণ করা হবে। এ অধিদপ্তরের ওয়েবসাইট, টেলিটকের ওয়েবসাইট ও SMS-এর মাধ্যমে প্রার্থীদের বিস্তারিত জানানো হবে। আপনাদের কবে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এই সম্পর্কে আপনাদের SMS-এর মাধ্যমে জানানো হবে। আপনারা কারা কারা উত্তীর্ণ হয়েছেন কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আশা করি এখান থেকে খুব সহজেই রোল নম্বরটি আপনারা দেখে নিতে পারছেন। ধন্যবাদ সকলকে।